এখন আমি বান্দরবানের শৈলপ্রপাতে। এই সেই শৈলপ্রপাত, এটা বান্দরবানের শৈলপ্রপাত। পাহাড়ি মেয়েরা জুম চাষে যাচ্ছে। আমাদের বাঙালি মেয়েরা মানে সম্ভবই না এই কাজগুলো করা। এখন আমি বান্দরবানের শৈলপ্রপাতে, আমরা এই সিঁড়ি বেয়ে শৈলপ্রপাতের নিচে যাচ্ছি। যদিও বর্তমানে এই শৈলপ্রপাতটি মানে বর্ষাকাল আসলে শৈলপ্রপাতে পানি দেখা যায়, তাছাড়া ওইভাবে শৈলপ্রপাতে এখন পানি নাই, অল্প পানি আছে যেটা ঝিরিঝিরি ইয়েতে যাচ্ছে। কিন্তু পুরাপুরি পানি নাই। এই তো শৈলপ্রপাত, এই হচ্ছে অবস্থা। এক পিচ্চি গোসল করছে। পাহাড়ি মেয়েরা জুম চাষে যাচ্ছে, কি পরিশ্রম করে, অথচ আমাদের বাঙালি মেয়েরা মানে সম্ভবই না এই কাজগুলো করা। পাহাড় বেয়ে বেয়ে উঠে মিনিমাম 15-20 কেজি ওজন। এই সেই শৈলপ্রপাত, এটা বান্দরবানের শৈলপ্রপাত। আপনারা কি আম পাড়তে যাচ্ছেন? আম? ও আপা, সাড়ে 8টা।
পাহাড়ি ড্রেস দেখি।
আমি না।
ফ্রি সাইজ আছে।